এটা জানে যেখানে তো আসে না।
দাও, দাও।
ওই যে আমার এই কবরস্থান স্যার, আমারই স্যার। তো ওই জন্য ওখানে বোম আছে, ওনারা দেখেছেন, খবর পেয়েছেন, এসে আমাকে ডাকলেন যে চাবিটা খুলুন। এক ড্রাম আছে।
শুনলেন?
আমি দেখি না, আমি স্যার এই তো ঢুকি না তো এখানে কোনো দিন, এখানে কবরের ছাড়া তো আসি না। হ্যাঁ, ওই যে যাও ভাই ডেকে নিয়ে এলাম। ভাবে গোরস্থান আমাদের ঢুকি না, ছেলেপেলে এখানে কেউ ঢোকেও না, সেরকম ভয় কিছু ছিল না বলে তো আমরা আসি না, জানিও না সেরকম ব্যাপার। চাবি লাইন থাকে, চাবি আমার কাছে ছিল, যে চাবি খুলে গেছে। যখন মৃত্যু হয় তখন এসে খুলি, গ্রামের লোক যারা কবর খোঁড়ে তখন ওইখানে কয়েকটা হ্যাঁ, আমার পাঁচ ভাইয়ের।
এটা তো গোরস্থান?
গ্রামের পঞ্চায়েতের দুটো আসন সিপিএম প্রার্থী জয়লাভ করেছে এবং তারপর থেকেই ওখানে রাজনৈতিক উত্তাপ ওরা তৈরি করার চেষ্টা করছে, বিভিন্নভাবে সংঘর্ষ তৈরি করার চেষ্টা করছে। আমরা বারবার আইনের উপর আশ্রয়, আইনের প্রতি ভরসা রেখে আমরা চলেছি, পুলিশকে জানিয়েছি এবং আপনারা জানেন আজকে যে কবরস্থান, প্রাচীর ঘেরা কবরস্থান থেকে বোম উদ্ধার হয়েছে, সেই কবরস্থানটি যা মালিকানা, যতদূর আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি, তারা পারিবারিকভাবে সিপিএমের কর্মী এবং সক্রিয়ভাবে সিপিএম দল করে থাকেন। তাদের তালাবন্ধ কবরস্থানের ভিতরে কারা বোম রাখতে পারে সেটা সিপিএমই বলতে পারবে। এর সাথে তৃণমূল কংগ্রেসের কোথাও কোনো সম্পর্ক নেই। এবং আমরা পুলিশকে বারবার ইনফর্ম করে আসছিলাম বিভিন্ন ক্ষেত্রে যে এরকম ঘটনা ওখানে ঘটতে পারে, বা তখন পুলিশ নিজেদের সোর্স কাজে লাগিয়ে এই বোমটি উদ্ধার করেছে ওখান থেকে।
শাসক দলের সঙ্গে চক্রান্ত করে বোম রাখিয়েছে সিপিএম বলছে, এবং ওরা বলছে যে ওখানে তো সিপিএমের অনেকদিনের ঘাঁটি, সেই জায়গাটাকে নড়বড়ে করার জন্য এই শাসকের বোম রাখছে।
নড়বড়ে করার কোনো বিষয় নেই, কারণ আমরা পঞ্চায়েত ভোটে যেটা পরাজিত হয়েছিলাম, তারপর লোকসভা ভোটে আমরা রিকভারি করেছি জায়গাটিকে। এবং আপনারা জানেন যে আধা সামরিক বাহিনী দিয়ে লোকসভায় ভোট হওয়ার পরে আমরা ওখানে বিপুল ভোটে জয়লাভ করেছি, যার ফলে আমাদের ওখানটা নষ্ট করার কোনো জায়গা নেই। আমরা শাসক দল হিসেবে আইন শৃঙ্খলা যাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেটা লক্ষ্য রাখাই আমাদের কাজ।